আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সেনাবাহিনীর এমওডিসির করণিক ট্রেডের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছে। তো এখানে প্রার্থীর সংখ্যা বেশি থাকার কারণে যাদের উচ্চতা বেশি, অর্থাৎ পাঁচ ফুট আট ইঞ্চি বা পাঁচ ফুট আট ইঞ্চির উপরে, মূলত তাদেরকে মাঠে ঢোকানো হয়েছে। তো এখানে মাঠে ঢোকানোর পূর্বে আপনাদের গেটে উচ্চতা মাপা হয়েছে এবং যাদের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি বা পাঁচ ফুট আট ইঞ্চির উপরে তাদেরকে মাঠে ঢোকানো হয়েছে। তো আপনারা জানেন এর আগের দিন আপনাদের আর্মোরা ট্রেডের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছে। তো আর্মোরা ট্রেডেও আপনাদের যাদের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি বা পাঁচ ফুট আট ইঞ্চির উপরে মূলত তাদেরকেই টিকানো হয়েছে। তো আজকে যেহেতু করণিক ট্রেডের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হলো, তো এরপরে জিডি ট্রেডের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। তো জিডি ট্রেডের মাঠ কার্যক্রমটি হয়তোবা একদিনে অনুষ্ঠিত করা সম্ভব নয়, দুই দিনে জিডি ট্রেডের মাঠ কার্যক্রমটি হয়তোবা অনুষ্ঠিত হতে পারে, কারণ সবচাইতে জিডি ট্রেডের প্রার্থীর সংখ্যা এখানে বেশি, সে কারণে হয়তোবা দুই দিনে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হতে পারে। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে জিডি ট্রেডের এস এম এসটি এখনও আসছে না কেন। তো আপনারা চিন্তা করবেন না, জিডি ট্রেডের এস এম এসটি আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন, হয়তোবা একটু লেট হচ্ছে প্রার্থীর সংখ্যা বেশি থাকার কারণে। তো আপনারা যারা মাঠে আসবেন জিডি ট্রেডে, তো অবশ্যই আপনারা প্রস্তুতি নিয়ে মাঠে আসবেন। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।